Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে বাড়িতে কী হচ্ছে দেখে অনেকটা বুঝতেই পারছো, আজকে হচ্ছে মটরশুটির কচুরি। তো ওখানে পুর বানানো রেডি হয়ে গেছে। এখানে আমি ময়দাটা খুব সুন্দর মেখে সেটাকে লেচি বানিয়ে পুর ভরে দিচ্ছি। সোমনাথ বেলছে, এখানে তো খুব সুন্দর সে ভাজছে, তেলটা কীরকম হচ্ছে, গরম হয়েছে কিনা দেখো। তারপরে খুব সুন্দর বিউটিফুল ভাজা হয়েছে এবং ভীষণ সুন্দর খেতে হয়েছে। আর তার সঙ্গে কী হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। পুরোটাই রান্না হচ্ছে কষে। তো এখানে দেখো, এখানে হচ্ছে চিকেন কষা কষা টাইপের, এতে কিন্তু আলু নেই, শুধু চিকেন, সেটা কষা হচ্ছে, চিকেন কষা, সঙ্গে হচ্ছে মটরশুটির কচুরি। স্পেশালি সোমনাথের জন্য এটাও বানাচ্ছে জিজুর জন্য। তো ভীষণ টেস্টি হয়েছিল। এখানে আমার ছেলে একটু গরম তেলের ছিটা খেয়েছে, তো এখান থেকে ক্যামেরাম্যান সরে গেছে। ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। তো এখানে আমরা দেখো খুব সুন্দরভাবে আমি এখানে পুরগুলোকে ভরে রাউন্ড শেপ করে দিচ্ছি। সোমনাথ খুব সুন্দরভাবে বেলছে। তো এখানটাতে ও একটুখানি ছোটাছুটি করছে, যেহেতু তেলটা লেগেছে তাই। হ্যাঁ, তো এখানে ভীষণ সুন্দরভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জ হচ্ছে। খেতেও দারুণ হয়েছিল, দারুণ টেস্টি। আর লুচিগুলো কচুরিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছিল। তো দেখো ভিডিওটা, আশা করি বুঝতে পারবে। তো পুরটা দেখেই তো ভীষণ লোভ লাগছে, ভীষণ সুন্দর হয়েছিল। এর মধ্যে হিং দিয়েছিল, হিঙের পুর তৈরি হয়েছিল, ভীষণ বিউটিফুল খেতে। আর এখানে ও বাকে বলছে, বা একটু তাকাও, আমি ক্যামেরা করছি। আমার ছেলে মেনলি, আমার ছেলে ক্যামেরা করার উদ্দেশ্য হচ্ছে ও এখানে একটু খাবে, মানে রেডি হচ্ছে। কচুরিতে অত ভক্ত নয়, কচুরি খাওয়ার আগে ও একটু মাংস ট্রাই করবে। তো দেখো কচুরিগুলো কেমন ফুলছে, ভীষণ সুন্দরভাবে ফুলছিল কিন্তু। কিন্তু যাই হোক, সবার হাতে কিন্তু সুন্দর ফোলে না। তো এখানে বানাচ্ছে, ভীষণ সুন্দরই কিন্তু ফুলছে দেখো। আর আমার মা এ সমস্ত খেতে ভীষণ ভালোবাসে। তো মেনলি হচ্ছে সোমনাথের জন্য, যেহেতু সোমনাথ গেছে। আর এটা মাও খুব খেতে ভালোবাসে, ওর জন্য সব মিলিয়ে মিশিয়ে এটারই রাত্রেবেলায় একটা আইটেম করা হলো, যে মটরশুঁটির কচুরি আর একটু চিকেন কষা। তো দাঁড়াও সম্পূর্ণটা হোক, তারপরে তোমাদের আবার সম্পূর্ণটা খেয়ে রিভিউ দেব যে কেমন হয়েছে।
মাংস আর কচুরি, মটরশুটির কচুরি কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে। বাবা
হেবি।
দিয়ে হয়েছে। মায়ের কেমন লাগছে?
খুব সুন্দর করেছে।
তো তোমার কচুরি কোথায়? একটা কেন?
আরও নেবো আছে।
ও আচ্ছা, এই যে গামলাতে রয়েছে, এই যে যাতে তেল না ইয়ে হয় ওই জন্য তলায় পেপার দেওয়া আছে। চিকেন আমরা সবাই খাচ্ছি।
কষা।